হ্যালো, কি খবর সবার? ঠান্ডার কেমন অবস্থা? এই ঠান্ডার দিনে নিয়ে এলাম একটা গরম গরম রেসিপি, সয়াবিন দিয়ে কোপ্তা। এখানে আমি 50 গ্রাম সয়াবিন নিয়েছি। এখন এটা সিদ্ধ বসিয়ে দিব। দেখুন টকবগে ফুটতেছে সয়াবিন, ছোটো ছোটো তুলার বল মনে হয়, দেখে ভালোই লাগে। তারপর এটা 10 মিনিট ভাপে দিয়ে দিন। 10 মিনিট পরে নামিয়ে নিন। ঠান্ডা হয়ে গেলে তারপর পানি নিংড়ে নেবেন হাত দিয়ে চেপে চেপে। তারপর এখানে বসিয়ে দিলাম দুইটা আলু। আলু দিয়ে আমি রান্না করব। আজকে আমি আলু সিদ্ধ করে চটকে নিয়ে রান্না করব। চাইলে আপনার যদি চান তাহলে ডুমো ডুমো করে আলু দিয়ে ভেজেও রান্না করতে পারেন, যার যেমন ইচ্ছা। আমার কাছে আলুটা এই ভালো লাগে, চটকে দিয়েই ভালো লাগে, সেজন্য এখন নিয়ে নিলাম আমি একটা ব্লেন্ডারের জারে সিদ্ধ করা পানি ছেড়ে দেওয়া, ঝাড়িয়ে নেওয়া সয়াবিন। তারপর দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ, দিয়ে দিব 3 কোয়া রসুন এবং আঙ্গুলের সমপরিমাণ আদা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে তারপর এটাকে কোপ্তা বানিয়ে নিব। তো ব্লেন্ড করে নিই, যত ভালো করে পেস্ট করবেন ততই ভালো হবে। দেখুন আমার পেস্ট রেডি হয়ে গেছে। খুব বেশি পরিমাণে হয় নাই, আমার 15টা বড়া হয়েছে। ছোটো ছোটো করে দিলে আর একটু বেশি হতো, আমি একটু বড় বড় করেই দিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিলাম একটা ডিম, তারপর দিয়ে দিলাম 3 চামচ বেসন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া আর হলুদ। দিয়ে লবণ যেহেতু আগেই দিয়েছি আর লবণ দেওয়া দরকার নেই, এগুলো মিক্সড করে নিয়ে এখন আমি কোপ্তাগুলো ভেজে নিব। যেহেতু আমার বড়াগুলো সাইজ একটু বড় বড় ছিল সেজন্য আমি চারটা চারটা দিয়ে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি করেও ভাজতে পারেন। নিয়ে দেখুন আমার কড়াইটা ছোট, বেশি বড় না। এটা আমার ভাজার জন্য কড়াই, এবং লোহার কড়াইগুলোতে যে কোনো কিছু ভাজলে খুবই ভালো হয়। যদিও কাঁসা পিতলের পর লোহাটা স্বাস্থ্যসম্মত, তাই চেষ্টা করবেন এগুলোতে, যত পুরাতন জিনিসগুলোতে রান্না করে খাবেন ততই ভালো। কাঁসা পিতল ওগুলোর জিনিস রান্না করতে পারলে ভালো, যদি পরিষ্কার করে রাখা খুবই ঝামেলা, সে তুলনায় লোহাটাও ঝামেলা। তারপরে যতটুকু পারবেন চাইবেন সম্ভব ব্যবহার করবেন। এটাতে ভাজা পোড়া বানানো ভালো হয় আর খেতেও টেস্ট ভালো এবং অনেক স্বাস্থ্যসম্মত।
এখন বড়াগুলো হয়ে গেছে, এবার আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। এখন আমি মূল রান্নাতে চলে গেছি। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। চাইলে সরিষার তেলও রান্না করতে পারেন। তারপর এখানে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, যদিও কোনো বাটা পেঁয়াজ দেব না, শুধু কাটা পেঁয়াজ দিয়েই রান্না করব, সেজন্য আমি কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কুচি করে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ 2টা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টা তেজপাতা দিয়ে পেঁয়াজ লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকুন। আর তার ফাঁকেও আমি একটা মশলা রেডি করে রেখেছি, গুঁড়ো মশলা গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, এটা সবচেয়ে ভালো। যদি আমরা এখন আর বাটা মশলা ব্যবহার করি না, সেজন্য এই গুঁড়া মশলাগুলো যদি আগে থেকে ভিজিয়ে রাখেন গরম পানি দিয়ে, তাহলে এটা বাটা মশলার মতো স্বাদ আসে। তো আমি নিয়েছি 2 চামচ ধনে জিরের গুঁড়া, আর তারপর নিয়েছি সামান্য পরিমাণে হলুদ আর 1 চামচ মরিচের গুঁড়া। আর এখানে আমি এই মশলার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। যদিও আমি বড়ার মধ্যে অলরেডি রসুন দিয়েছি কোপ্তাগুলোর মধ্যে, সেজন্য এখন রসুনটা কম দিবেন। তারপর এগুলো ভাজা হয়ে গেলে সেই মিক্স করে রাখা গরম জলে মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কষাতে থাকুন। লবণ দিবেন তার মধ্যে স্বাদ মতো, যদিও আপনার কোপ্তাগুলোতে লবণ অলরেডি আছে, কিন্তু যেহেতু এখানে আপনি আলু দিবেন সেজন্য লবণ দিয়ে দিবেন স্বাদ মতো। তারপর মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব সেই আমি আলুগুলো চামড়া ছিলে চটকে রেখেছি, সেই চটকে রাখা আলুগুলো দিয়ে দিব। বেশি ভাঙবেন না, বেশি গুঁড়া করতে যাবেন না, আলুগুলো যত কম গুঁড়া করবেন ততই ভালো, আবার বেশি বড় রাখলেও স্বাদ লাগবে না। তারপর আমি মশলার মধ্যে আলুগুলো দিয়ে দিব। ভালো করে মশলার সাথে সেই আলুগুলো মিক্স করে নিন। মানে এই তরকারিটা আপনি পোলাও, সাদা ভাত এগুলোর সাথে খেতে পারেন। মানে কোনো অতিথিকে যদি আপনি দেন, সে কখনো বুঝতেই পারবে না এটা আসলে কিসের কোপ্তা ছিল, না মাছের, না ডালের বড়া, না কাঁচকলার, মানে কখনো বুঝতেই পারবে না, এত টেস্ট এটা। গরম গরম ভাতের সাথে গরম গরম কোপ্তা, কি যে মজা, না খেলে বুঝবেন কীভাবে। রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে ভিডিও শেয়ার করবেন, আমি দেখব কে কেমন করে রান্না করেছেন। তারপর আমার এটা মশলা কষানো শেষ, আলুর সাথে মিক্সড করাও শেষ। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। এখন আমি বলক চলে আসার পর আমি কোপ্তাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচ দিতে পারেন, আরও সমস্যা নেই।
তা যদিও কোপ্তার মধ্যে মরিচ দেয়াই আছে, বুঝে শুনে দিবেন। এই দেখুন আমার সুন্দর সুন্দর কোপ্তাগুলো দিয়ে দিলাম রসের মধ্যে। এখন রসে ভিজে টইটুম্বুর হয়ে যাবে। এখন কত সুন্দর তরকারির কালার, আমার তরকারি রেডি হয়ে গেছে। এখানে আমি 1 চামচ পরিমাণ গরম মশলা দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম রাঁধুনির, আর 1 চামচ ঘি আর 1 চামচ চিনি দিয়ে আমার রান্না কমপ্লিট। এখন আপনারাও চলে যান রান্নাঘরে, গিয়ে রেডি করে নিন এরকম একটা সয়াবিনের কোপ্তা এবং গরম গরম পরিবেশন করুন। দেখবেন সবাই খেয়ে এই রেসিপি চাইবে আপনার কাছে। ঘি খাওয়া ভালো, সব চেষ্টা করবেন প্রতিদিন কোনো না কোনো রান্নায় ঘি ব্যবহার করতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।